কাতারে বর্তমানে কাজের অবস্থা কি আর কি কি কাজের ডিমান্ড বেশি সেগুলো নিয়ে আমি আরিফ আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং পেজে নতুন, আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং পেজে ফলো দিয়ে নেবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে নেবেন, অনেকেরই উপকারে আসবে। তাহলে চলুন আমরা শুরু করি কাজের কথা। কাতারে কাজের কি অবস্থা প্রথমে বলে নি, অনেকে বলে কাতারে কোনো কাজ নাই, হাহাকার। এই কথাটা সম্পূর্ণ ভুল। যারা এই কথা বলে যে কাতারে কাজ নাই, এটা সম্পূর্ণ ভুল বলে। কাতারে আলহামদুলিল্লাহ ভালো কাজ আছে। সেক্ষেত্রে আপনাকে জায়গা মতো পৌঁছাইতে হবে, আপনার সঠিক চ্যানেলে পৌঁছাইতে হবে, তাহলে আপনি কাজ পেয়ে যাবেন। ধরেন অনেকেই আছে যে কাজ খোঁজা তার এবিলিটি নাই, অনলাইন ঘাটাঘাটি করে না, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আছে কাজের অফার আসে সেগুলো দেখে না। তারপর আরেকটা বিষয়, সেটা হচ্ছে মানুষের সাথে সুন্দর সম্পর্ক করা, সবাইকে বলা যে আমি কাজ চাই, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিন, এরকম একটা নেটওয়ার্ক তৈরি করতে হয়। আর যারা এই নেটওয়ার্ক তৈরি করতে না পারে তারাই কাজ পায় না। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। কয়দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে যাদের কাজ লাগবে আমার কাছে একটা কাজের সুযোগ আছে, আপনারা কমেন্ট করে জানাবেন, আল্লাহ যদি রিজিক রাখে আমি কাজের ব্যবস্থা করে দিতে পারবো। এর 2 দিন পরে কাজের অফার আসে 20-25 জন এরকম। তো যারা আমার এই ভিডিওতে কমেন্ট করছে আমি সবাইকে আমার নাম্বার দিয়েছি, হোয়াটসঅ্যাপ দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ ওদেরকে নক দিয়ে লোকেশন পর্যন্ত দিয়েছি, কোথায় আসতে হবে, কোথায় ইন্টারভিউ। অনেকেই আমার মেসেজ সিন করছে, রিপ্লাই দিয়েছে। এর মধ্যে 10-12 জন রাজি হয়েছে, আসবে, আমাকে নিশ্চয়তা দিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, দেখেন আমি 11টা পর্যন্ত ওদের জন্য অপেক্ষা করেছি, কেউ আসে নাই। আমি যাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করেছি তারাও আসে। কিন্তু দেখেন আমি যখন এই কাজের অফারটা দিলাম যে একটা সুযোগ আছে, কাজটা কি পরের বিষয়, এখানে এসে তো ফেস করবে, ইন্টারভিউটা তো ফেস করবে, তাই না? আর ফেস করলে তো আর চাকরি হয়ে যায় না। ইন্টারভিউতে ফেস করবে, কোম্পানি কি, থাকা খাওয়ার কি, বেতন কি, সরাসরি জিজ্ঞেস করবে। যদি ভালো লাগে সে কাজ করবে, না হয়তো কাজ করবে না। কিন্তু তাদের মধ্যে এই আগ্রহটা নাই। ম্যাক্সিমাম যে ইয়াং জেনারেশনটা এখন কাতারে আসছে, এদের ধারণা কি জানেন? এরা যেমন দেশে বাপের হোটেলে সবসময় খাইছে, বাড়িতে যাওয়ার পর মা বোন রান্না করে রাখছে, রেডিমেড রান্না খায় ফেলছে, কাতারটাও বুঝি এরকম। আসলে ওদের এই ধারণা থেকে ওরা বেরিয়ে আসতে পারছে না, কারণ ওরা তো সবসময় যেটা চাইছে সেটাই পাইছে, কষ্ট কি বুঝে নাই। ওদের কাছে যখন একটা কাজের অফার আসে, আর যদি একটু বুঝতে পারে যে এটা কষ্টের কাজ, ওরা বলে এই কাজ করবে না। মানে এই কাতার কি বা যে কোনো দেশে আপনাকে বসে বসে খাবার দিবে আপনার দেশের মতো, এখানে পরিশ্রম করা লাগবে, এখানে হাতের চামড়া থাকবে না, পায়ের চামড়া থাকবে না, রোদে পড়তে হবে। এই ধরনের মন মানসিকতা নিয়ে কাতার আসতে হবে কিংবা প্রবাসে আসতে হবে, তাহলে আপনি সহজেই কাজ পাবেন। আর আপনি যদি মনে করেন না আমি একদম আরামে শুয়ে বসে খাবো দেশের মতো, তাহলে তো আপনার জন্য কাজ নাই। সত্যিকার অর্থেই তাদের জন্যই কাজ নাই যারা এরকম মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে কাতারে কাজ আছে। যদি আপনি প্রপার চ্যানেলে খুঁজতে পারেন ইনশাল্লাহ ভালো কাজ পাবেন। আর কাজ খুঁজে নেওয়ার মতো মানসিকতা, সামর্থ্য থাকতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হব। আসসালামু আলাইকুম।